হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সুমন্ত দিয়া লাইফস্টাইলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা অনেক ভালো আছো, আমরাও খুব ভালো আছি বন্ধুরা। তো আজকের ব্লগটা সকাল থেকে স্টার্ট করছি। সকালবেলা ঘুম থেকে উঠে সব কাজ বাজ কমপ্লিট করে নিয়ে এখন রেডি হয়ে গেছি বাপের বাড়িতে যাব বলে। তো এখন বারোটা বেজে গেছে, আরও সকালে যাওয়ার কথা ছিল, তো রেডি হতে একটু দেরি হয়ে গেল। সব কাজ বাজ কমপ্লিট করে তোমাদের দাদাভাইও চলে এসছে, তো এখন তোমাদের দাদাভাই আমাকে নিয়ে যাবে। তো চলো এখন বেরো। হ্যালো বন্ধুরা, তো বাপের বাড়িতে চলে আসলাম, এখন ফ্রেশ হয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে, চলো।
হ্যালো বন্ধুরা, তো বাপের বাড়িতে চলে এসেছি, তোমরা তো দেখলে। তো এখন ফ্রেশ হয়ে নিয়েছি, অনেকটা লেট হয়ে গেছে বাড়িতে আস্তে আস্তে, এখন বাজে দুটো বেজে গেছে। তো এখন খাওয়া দাওয়া করবো দুপুরের। মা আবার কি রান্নাবান্না করেছে দেখি, তো তোমাদের সাথেও শেয়ার করছি কি কি রান্নাবান্না করেছে, তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো। চলো এখন যাই, নিচে যাব, এখন আমার ঘরে রয়েছি, তো এখন নিচে যাই দেখি কি রান্নাবান্না হলো, তোমরাও দেখতে থাকো ভিডিওটা।
দেখো বন্ধুরা, মা কি রান্না করেছে, মোচা রান্না করেছে চিংড়ি মাছ দিয়ে। তো অনেকদিন পর মোচা চিংড়ি মাছ দিয়ে খাবো। তো আর এইদিকে দেখো রান্না করেছে মাছের ঝোল, রুই মাছ। আমি রুই মাছ খেতে ভালোবাসি, তা দাদা আজকে তাই রুই মাছ নিয়ে এসছে, জ্যান্ত রুই। তো এটা দিয়ে আজকে দুপুরবেলা। হ্যালো বন্ধুরা, তো দেখো আমার দাদা আজকে কুল নিয়ে এসছে, আমি এসছি বলে। তা দাদা কুল নিয়ে আসলো। কুলগুলো জানো তো খুব মিষ্টি, আপেলি কুল নিয়ে এসছে, এগুলো আপেলি কুল। তো আমি ভিডিও করার আগে একটা খেয়ে দেখলাম, তো খেয়ে দেখলাম খুব মিষ্টি। তো আজকে খেলাম, এই বছরের প্রথম, এই বছরে খেয়েছি, আগের বছরে তো খেয়েছি, কিন্তু এই বছরে প্রথম আজকেই খেলাম আপেলি কুল। আর টক কুল খেয়েছি, তো যাই হোক আপেলি কুলটা। আর এইদিকে দেখো আমার মা ছাদে শস্য মেলেছে, শস্যগুলো অল্প অল্প করে রোদে দিয়ে দিয়ে শুকাচ্ছে। তোমরা তো দেখেছিলে আমাদের গাছ যে শস্য হয়েছিল গাছে, সেই গাছের শস্যগুলো এই যে বাড়িতে নিয়ে এসছে। আর এই দেখো সব বস্তাগুলোতে, এগুলোতে আগে সব মা রোদ দিয়ে রেখে দিয়েছে, সব অল্প অল্প করে দিচ্ছে। তার কারণ কি বলতো, আমাদের ছাদটা না ছোট, মানে সব ঘর করা তো, দুটো রুম করা হয়েছে, বা সামনে যেটুখানি জায়গা আছে মা অল্প অল্প করে শস্যগুলো রোদে দিচ্ছে। আর এই দেখো সব বস্তা অল্প অল্প করে সব ভর্তি করা রয়েছে। সব মিলিয়ে মনে হয় দেড় বস্তা মতো শস্য হয়েছে, অল্প জায়গাতেই করেছে কিন্তু শস্যগুলো অনেকই হয়েছে।
হ্যালো বন্ধুরা, দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছিলাম। তো ঘুম থেকে উঠে এখন সন্ধ্যা হয়ে গেছে। এখন মাকে বললাম যে মা একটু লুচি খাবো, লুচি খেতে ইচ্ছা করছে। তো এখন লুচি আর ছোলার ডাল হবে। আমি না বাপের বাড়িতে আসলে লুচি আর ছোলার ডাল হবেই, জানো তো। কারণ কি বলো তো, আমাদের বাড়িতে সবাই এমনিতেই লুচি খেতে খুব ভালোবাসে, আর আমিও লুচি খেতে খুব ভালোবাসি। কিন্তু তোমাদের দাদাভাইকে খুব মিস করছি। তোমাদের দাদাভাই লুচি খেতে কিন্তু খুব ভালোবাসে। তো যাই হোক, তোমাদের দাদাভাই আবার আসবে এর মধ্যে। আমি তো বাপের বাড়িতে আসলাম আজকে, তো তোমাদের দাদাভাই এর মধ্যে আসলে সেদিন আবার তোমাদের দাদাভাইকে লুচি করে খাওয়াবো। তো এখন লুচি বানাবো আমি, বৌদি ছোলার ডালটা করেছে, আমি লুচিটা বানাবো। তো চলো দেখতে থাকো লুচিটা।
লুচি বানানো দেখো কমপ্লিট বন্ধুরা। তো তোমরাও চলে আসো লুচি খেতে। এই দেখো কত সুন্দর সব কটা লুচি ফুলেছে, সব কটা দেখো কত সুন্দর লাগছে। আর এই দেখো লুচিগুলো আমি বানিয়েছি, আর বৌদি করেছে হচ্ছে ছোলার ডাল। তো আমাদের সব খাবার রেডি হয়ে গেছে। এই দেখো ছোলার ডালও রেডি, লুচিও রেডি। এখন রাত্রেবেলা খাওয়া দাওয়া করব। তো সবাই খাবে না, সবাই বলেছে ভাত খাবে, আমি আর আমি খেতে ইচ্ছা করছে তাই অল্প করেই করলাম। হ্যালো বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। তো বন্ধুরা কালকে ব্লগটা আর কন্টিনিউ করা হয়নি, তার জন্য আবার আজকে ব্লগটা স্টার্ট করলাম দুপুরবেলা থেকে। এখন বাজে একটা, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে কি কি করি তোমাদের সঙ্গে সবটাই আবার শেয়ার করবো, তো তোমরাও দেখতে থাকো। বন্ধুরা এখন দুপুরবেলায় মা কি কি রান্নাবান্না করেছে তোমাদেরকে সবটাই দেখাবো। আজকে হচ্ছে আমাদের বাড়িতে নিরামিষ, যেহেতু কালকে আমি আর বৌদি উপোস করব, তার জন্য আজকে সঞ্জাম। তো আমি আর বৌদি সঞ্জাম রয়েছি আজকে। আমি আর বৌদি এখন দুপুরবেলায় খেয়ে নিয়েছি, আমাদের খাওয়া হয়ে গেছে। রুটি আর হচ্ছে দই দিয়ে, তারপর হচ্ছে আলুর তরকারি করেছিল, এটা খেয়েছি দুপুরবেলা বারোটার পরে খেয়েছি, একটু আগেই খেয়ে আসলাম। আর মা এদিকে সব নিরামিষ কী কী করেছে তো চলো তোমাদেরকেও দেখাবো। আর রাত্রেবেলাতে খাবো হচ্ছে আতপ চালের ভাত। আজকে সকালবেলা আর কিছু খাইনি, এই দুপুরবেলা আর রাত্রেবেলাটুকু। তো দেখো বন্ধুরা, এই যে দাদা লাউ নিয়ে এসছে, লাউ দিয়ে হবে মটর ডাল। তো এই লাউ দিয়ে মটর ডালের রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মা বলে দিয়েছে, তাই আমি মাকে বললাম যে মা তুমি রান্না করো, আমি সব বলে দিয়েছি। তো এই রেসিপিটা কিন্তু আমার শাশুড়ি মা বলেছে আমাকে এভাবে রান্না করতে। তো এই দেখো ডাল রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে নেবে ডালটা। তো দেখো ডালের কালারটাও খুব সুন্দর এসছে। আর এইদিকে দেখো বেগুন ভাজা করেছে। তো বেগুনটা আজকে এভাবে মা বললো কি যে প্রত্যেকদিন তো গোল গোল ভাজা হয়, আজকে একটু এভাবে ভাজা করে।
কথা বলতে বলতে তোমাদের সঙ্গে কারেন্টটাও চলে গেল। আর এদিকে দেখো দুখানা ফুটি দিয়েছে বৌদি, বৌদিদের বাড়ি ঘুরতে গেছিলাম, বৌদি বললো এগুলো খেয়েও হচ্ছে। তারপর যাই হোক, ফুটি বলতে এগুলো ওআরএস, ওআরএস দিয়েছে দুটো, অনেকগুলো এনেছে বৌদি, তাই আমাকে দুটো দিল, বলছে উপোস থাকবো তো তারপর খেয়েও এটা শরীরে এনার্জি পাবা, তাই আমাকে আবার দিল বৌদি। তো এখন যাব আমরা হাবড়ায়। বৌদি বললো চলো হাবড়ার থেকে ঘুরে আসি, কিছু কেনাকাটা করে নিয়ে আসি, কালকে তো পুজো, তার জন্য। তো চলো দেখতে থাকো, এখন হাবড়ায় যাবো, রেডি হয়ে নি, চলো।
তো বন্ধুরা রেডি হয়ে দেখো বেরিয়ে পড়েছি, এখন আমাদের রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। তারপরে দেখো আমার বৌদি যাচ্ছে, এদিকে দেখো সব হাসাহাসি করছে, ভীষণ হাসাচ্ছে এরা দুটো মিলে আমাকে। এই যে একটা পিছনে আমার বৌদি রয়েছে আর একটা পাশের বাড়ির বৌদি, আমরা এই তিনজনে মিলে যাচ্ছি এখন হাবড়াতে।
এই দেখো বৌদি আবার হচ্ছে চুড়িদার বানাবে বলছে, তাই পিসগুলো নিয়ে নিয়েছে। আর এই তো আমাদের সামনে রোড, মেন রোড রয়েছে, তারপর যাব টোটো ধরে। প্রথমেই দেখো একটা সিটি গোল্ডের দোকানে চলে আসলাম। এখান থেকে আমি সবসময় হচ্ছে চেন, কানের এগুলো এখান থেকেই নিই। এখান থেকে নিলে কি বলো তো, অনেকদিন দেখেছি রঙগুলো থাকে। তো আমি একটা কানের নিলাম, একটা চেন নিলাম, আমার বৌদি আবার একটা চেন নিল। তো দেখো তারপরে চলে আসলাম স্টেশনে, এই যে হাবড়া প্ল্যাটফর্মে। তো এখন আমরা, আমি আর বৌদি যখনই আসি আমরা প্ল্যাটফর্মে আসবো, কারণ এখানে অনেক রকমের খাবার দাবার পাওয়া যায়। আর আমরা প্রায় সন্ধ্যাবেলার দিকে আসি তো, তাই অনেক রকমের খাবার দাবার খাই। তো আজকে আর বেশি কিছু খেতে পারবো না, যেহেতু আজকে নিরামিষ, তো তার জন্য নিরামিষের দোকান আজকে দেখি প্রায় অনেকগুলোই বন্ধ, তাই চলে আসলাম। এই দেখো একটাই পেলাম সিঙ্গারার দোকান, নিরামিষ সিঙ্গারা। আর বেশিরভাগ দোকানগুলোই সব বন্ধ। তো চুড়িদার বানানো কমপ্লিট হয়ে গেছে বৌদির। তো এখন বাড়ির দিকে যাচ্ছি আমরা। তো বাড়ির দিকে আবার যেতে যেতে দেখো বৌদি রাস্তায় টোটো দাঁড় করালো, বললো যে একটু মিষ্টি নেবে, কালকে বৌদি শিবরাত্রি করবে তার জন্য মিষ্টি লাগবে, তো বলছে আজকেই নিয়ে নেবে। বৌদি এখন মিষ্টিটা নিয়ে নিক, মিষ্টিটা নেওয়া হয়ে গেলে তারপর আমরা বাড়ির দিকে যাব। তো বাড়ি গিয়ে আবার তোমাদের সঙ্গে কথা হবে বন্ধুরা, তো চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো দেখো বাড়ির জন্য নিয়ে এসেছি জিলিপি আর মালপোয়া নিয়ে এসেছি। আসার সময় দেখছিলাম একটা দোকানে জিলিপি ভাজছে আর মালপোয়াও রয়েছে, তো তাই নিয়ে আসলাম। আমাদের বাড়িতে সবাই আবার জিলিপি খেতে খুব ভালোবাসে, তার জন্য আবার জিলিপি নিয়ে আসলাম। দেখো।
বন্ধুরা, তো বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। বাজারে তো বেশি সেরকম একটা কিছু খেতে পারিনি, যার কারণ আজকে নিরামিষ তোমার রয়েছে, নিরামিষ খাবো বলে তাই আর কিছু খেতে পারিনি। তো একটু সিঙ্গারাই খেয়েছিলাম, আর কিছু খেতে পারিনি। তো বাড়িতে এসে এখন খিদে পেয়ে গেছে, একটা সিঙ্গারা খেয়েছি তো পেট ভরেনি। তো এখন হচ্ছে ভাত খাবো, তারপরে বিছানা টিছানা করবো, ঘুমাবো। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে। চলো বন্ধুরা, টাটা, গুড নাইট।